হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, daily vlog by শান্তাতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম আরও একটি নতুন রেসিপি। মাছ মাংস খেতে খেতে যারা একেবারে বোর হয়ে গেছেন তাদের জন্য আজকের এই রেসিপিটি। তো আজকে আমি একটি ভর্তা তৈরি করব, তো সেই ভর্তাটির ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি যে ভর্তাটি করব আসলে সেই ভর্তাটি একটু ভিন্ন স্টাইলে। আমি শীতল শুটকি দিয়ে এই ভর্তাটি করব। এটার সাথে আমি সেদ্ধ করে কিছু কাটা ছাড়িয়ে মাছও দিব। ভর্তাটি তৈরির জন্য প্রথমে আমি কাঁচা মরিচ, আলু এগুলোকে ভালো করে কেটে সেদ্ধ বসিয়েছি। আর এখানে আমি মাছগুলোকে লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে কাটা ছাড়িয়ে নিয়েছি। আলু ও মরিচগুলোকে আমি সামান্য পানি দিয়ে সেদ্ধ বসিয়েছিলাম। এখন দেখেন কতটা পোড়া পোড়া হয়ে এসেছে। এই ভর্তাটা তৈরির জন্য প্রথমে আমি পেঁয়াজ, রসুন এগুলোকে কিছু সময় ভেজে নেব তেল দিয়ে। তো এখানে আমি পেঁয়াজ আর রসুন কড়াইতে দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে বাদামি রং করে ভাজতে হবে। তারপর আমি এটার মধ্যে আমি যে ব্লেন্ডার করেছি মরিচ, তারপর আলু আর শীতল শুটকিগুলোকে আমি ব্লেন্ডারে দিয়ে পেস্ট করে নিয়েছি। তো সেই পেস্টটাই বাদামি রং হয়ে আসলে এই বাগারটার মধ্যে দিয়ে দিব। তো পেঁয়াজটা নরম হওয়ার জন্য এখানে আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়েছিলাম। লবণটা দেওয়ার কারণে দেখেন কত তাড়াতাড়ি পেঁয়াজটার রং ধারণ করছে আর পেঁয়াজটা কতটাই নরম হয়ে গেছে। পেঁয়াজটা বাদামি রং হয়ে আসলে এটার মধ্যে আমি সামান্য একটু পানি দিয়ে দিব, নয়তো দেখা যাবে যে আসলে মশলাটা যখন দিব তখন দেখা যাবে যে পুড়ে যাবে মশলাটা। পানিটা দিয়ে এটার মধ্যে আমি সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর ধনিয়ার গুঁড়া একটু দিয়ে দিব। তারপর একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে তারপর ব্লেন্ডার করে রাখা মশলাটাকে এটার মধ্যে আমি দিয়ে দিব। দেখুন আমার মশলাটা কিভাবে আমি কষিয়ে নিচ্ছি। আসলে মশলাটা কষানোর মধ্যেই স্বাদ বাড়ে এই ভর্তাটার। মশলাটা আমার কষে এসেছে। এখন আমি ব্লেন্ডার করে রাখা মশলাটা এখন এটার মধ্যে দিয়ে দেব। তো দেখেন আমি কিভাবে এটাকে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি।
শুটকিটাও আমি ব্লেন্ডার করে ফেলেছিলাম, কারণ নয়তো দেখা যাবে শুটকির কাঁটাটা এটার মধ্যে থাকলে অনেক সময় খেতে অসুবিধা লাগে। তো দেখেন আলুটা, মরিচ, তারপর শীতল শুটকি, এগুলো আমি এই কষানো মশলাটার সাথে ভালো করে এখন মিশিয়ে নেব। আর সামান্য একটু পানি দিব, নয়তো দেখা যাচ্ছে যে নিচ থেকে লেগে আসছে। তো আমি একটু পানি দিয়ে ভালো করে এই ভর্তাটাকে শুকনো শুকনো করে নেব। তো এই ভর্তাতে বেশি পরিমাণ মরিচের গুঁড়ো দিতে হয় না, কাঁচা মরিচগুলোই অনেকটা ঝাল ছিল। তো ঝাল কমানোর জন্য আসলে আলুটা দেওয়া হয়, আবার আলুটা দিলে দেখা যায় ভর্তার পরিমাণটা অনেকটা বেড়ে যায়। তো এটার মধ্যে শুটকির পরিমাণ আর মাছ এগুলো বেশি দিতে হয়। তো আমি এখন মাছগুলো কাটা ছেড়ে রাখা দিয়ে দেব এই মরিচের মিশ্রণটার মধ্যে। তো মাছগুলোকে আমি ভালো করে এই ভর্তাটার সাথে এখন মিশিয়ে নেব। তো মাছগুলো যখন দেখা যাবে যে কামড়ে পড়ছে অনেকটা ভালো লাগবে, আর এটা ভর্তার সাথে মিশেই যাবে। আর মাছের যে একটা স্মেল, তো এই ভর্তাটার মধ্যে দিলে অনেকটাই ভালো লাগে। আপনারা যে কোনো মাছেই কাটা ছাড়িয়ে দিতে পারেন। এখানে আমি টাকি মাছগুলোর কাটা ছাড়িয়ে দিয়েছিলাম। এটা লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম আগে, তারপর কাটা ছাড়িয়ে বেছে রেখেছিলাম, তারপর এই ভর্তাতে এখন দিয়ে দিলাম। তো দেখেন আমার ভর্তাটা কতটা সুন্দর হয়ে এসেছে। তো এই ভর্তাটাকে অনেকটা শুকিয়ে নিতে হবে। যখন দেখা যাবে একবার কড়াইয়ের সাথে লেগে যাচ্ছে তখন আর কি বুঝতে হবে যে এটা হয়ে গেছে। এই ভর্তাটাকে অনেকটাই ভাজা ভাজা করতে হবে, কারণ ভর্তাটা ভাজার সময় দেখা যাবে সাইড থেকে তেল উঠছে। তো এই তেলটার মধ্যে একটু পরপর নেড়ে নেড়ে ভাজতে হবে, চুলার আঁচটাকে কমিয়ে শুকনো শুকনো হয়ে যাবে একেবারে। তো আমার ভর্তাটা প্রায় হয়েই এসেছে। তো আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভর্তাটা কেমন হয়েছে। আপনারা বাসায় এই ভর্তাটা অবশ্যই ট্রাই করবেন, কারণ এই ভর্তাটার স্বাদ ভোলার মতন না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।